কিছু কিছু জিনিস আছে আমরা প্রয়োজনের সময় কাজে লাগাই, কিন্তু প্রয়োজন শেষ হয়ে গেলে তার দিকে আর খেয়াল করি না। তেমনই কিন্তু বিশেষ করে অ্যালোভেরা। তাই অ্যালোভেরার গুণ ক্ষমতা কি আপনারা অনেকেই জানেন। তাই আজকে জানাবো বিশেষ করে এই ভিডিওতে অ্যালোভেরার গায়ে যে কালো কালো স্পট দেখছেন এবং বিশেষ করে পচনের সমস্যা এবং এই ডোগাগুলো কিভাবে মোটা করবেন, সম্পূর্ণ পরিচর্যা A to Z step by step জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। অ্যালোভেরা চাষের ক্ষেত্রে চারটি সমস্যা বেশি দেখা যায়। প্রথমটা হচ্ছে এরকম কালো কালো স্পট, দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ডোগাগুলো হলুদ হয়ে যাওয়া, তৃতীয় যেটি সেটি হচ্ছে আগার অংশটা এরকম পচন সৃষ্টি হওয়া এবং চার নম্বর যেটি সেটি হচ্ছে ডোগাগুলো মোটা না হওয়া। তাই চলুন আমরা একটু ঝটপট জেনে নিই কিভাবে এই চারটি সমস্যা দ্রুত সময়ের মধ্যে সমাধান করা যায়। অ্যালোভেরা চাষের ক্ষেত্রে আপনাকে কয়েকটা বিষয় খেয়াল করতে হবে। সর্বপ্রথম ভালো মানের চারা, সঠিক নিয়মে মাটি প্রস্তুত এবং বিশেষ করে ড্রেন ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা সেদিকে খেয়াল করতে হবে এবং সঠিক নিয়মে পানি দিয়ে যেতে হবে। এই চারটি বিষয় অবশ্য আপনি একটু ফলো করলে আপনার অ্যালোভেরা গাছের এই ধরনের সমস্যা কিন্তু আসবে না। তবে অনেক সময় দেখা যায় এই যে কালো কালো স্পটটা, এটি কিন্তু বিশেষ করে বর্ষাকালীন সময় বেশি দেখা যায়, গরমকালে একটু কম দেখা যায়। তাই যেহেতু গাছে এখন রোগ হয়েছে, আমরা এখন খাবার দেব। কি খাবার দেব চলুন আমরা সরাসরি এখন দেখে নিই। তাই অ্যালোভেরা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে হলে অবশ্যই আমাদের কি করতে হবে, গাছের গোড়ার মাটিতে খাবার দিতে হবে। কোন ধরনের খাবার? দেখেন আমি আনুমানিক হারে জৈব সার নিচ্ছি। আপনার কাছে জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনি নিতে পারেন। কতটুকু পরিমাণে টপ পরিমাণ বুঝে। এর ভিতরে কি দেব, মাত্র এক চা চামচ পরিমাণ ট্রিপল সুপার ফসফেট টিএসপি দিয়ে দিলাম জৈব সারের উপরে। এবার দেখেন মাত্র হাফ চা চামচ পরিমাণ পটাশ সার, হাফ চা চামচ পরিমাণ পটাশ সার যেটা এমওপি মিরোপা পটাশ দিয়ে দিলাম জৈব সারের উপরে। এখানে আপনারা চাইলে সরিষা খোলের গুঁড়োও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দেখেন যেটা দেব সেটা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো। ডিমের খোসার গুঁড়ো যেটা ব্লেন্ডারে পাউডার করে বিশেষ করে আমি নিয়ে এসেছি। আপনারা এখানে কতটুকু দিবেন, ছয় ইঞ্চি একটি টবের জন্য শুধুমাত্র চা চামচের এক চামচ পরিমাণ। তবে সিদ্ধ ডিমের খোসা না, আপনি বিশেষ করে যে ডিমটা ভাঙার পর ফেলে দেন ওই ডিমের খোসাটা হালকা একটু রোদে শুকিয়ে সেটাকে একটু ব্লেন্ডার করে নেবেন এরকম। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। আসলে এর বিপরীত কি ব্যবহার করতে পারেন ডিমের খোসার বিপরীত, এখানে জিপসামও কিন্তু অ্যাড করতে পারেন ডিমের খোসার বিপরীত। ওর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারও আপনি যে কোনো খাবার দিতে পারেন, এর ভিতরে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম এই জৈব সারের উপরে। এবার কিছু কথা আছে সেটা একটু জেনে যান।
তবে অনেকেরই একটা বিষয় জানার আগ্রহ থাকতে পারে যে ভাই, অন্যান্য ভিডিওতে আমরা দেখেছি বিশেষ করে শুধু ডিমের খোসা অ্যাড করতে, কিন্তু জৈব সার এবং টিএসপি, পটাশ এবং বিশেষ করে সরিষা খোলের গুঁড়ো এগুলো তো অ্যাড করতে দেখিনি। প্রিয় ভাই, একটা জিনিস খেয়াল করে দেখেন, অ্যালোভেরা গাছের এখন রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে হবে। শুধু যে ডিমের খোসা অ্যাড করলেই গাছের রোগ দূর হবে এমনটি না কিন্তু, কেননা ডিমের খোসার মধ্যে ক্যালসিয়াম আছে, অন্যান্য কিছু উপাদান আছে, কিন্তু গাছে এখন রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে বলে সকল ধরনের খাদ্য প্রণালী আমাদের গাছের গোড়ায় দিতে হবে। গাছ ষোলোটি খাবার গ্রহণ করে, তার মধ্যে তেরোটি খাবার বিশেষ করে মাটি থেকে সংগ্রহ করে। তাই তেরোটি খাবার যদি বিশেষ করে গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে যদি না দেওয়া যায়, সেক্ষেত্রে বিশেষ করে ওই রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে সে করবে? শুধুমাত্র ডিমের খোসার উপরে নির্ভর করে এই রোগ দূর হবে? কোনো সময় কিন্তু দূর হবে না। তাই গাছের গোড়ার মাটিতে অবশ্যই অবশ্যই আপনাকে অল্প অল্প করে প্রতি এক মাস অথবা দুই মাস অথবা তিন মাস অন্তর অল্প অল্প করে কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে এই রোগগুলো অন্তত খুবই কিন্তু কম হবে। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে বিশেষ করে চলুন গাছের গোড়ার মাটিতে কিভাবে দিতে হয় সেটা একটু দেখে দিচ্ছি এবং কি স্প্রে করতে হবে সেটাও এখন বলে দিচ্ছি। এবার আমরা কি করব, যে মিশ্রণটি বিশেষ করে আমরা তৈরি করেছিলাম জৈব সার আর অন্য সার দিয়ে, সেটি গাছের গোড়ার মাটিতে আমরা এভাবে দিয়ে দেবো। ভালো করে খেয়াল করেন, এভাবে টব পরিমাণ বুঝে অবশ্য আমাদেরকে দিতে হবে, তবে একদম ভরাট করে নাই, টব থেকে যাতে একটু খালি থাকে জায়গা সেরকমভাবে আপনাকে দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমি দিয়ে দিলাম। দেওয়ার পর কি করব, এখানে কিছু পানি অ্যাড করব। দেখেন হালকা করে পানি অ্যাড করব যাতে টবের মাটির নিচ পর্যন্ত পানিটা পৌঁছে যেতে পারে, সেরকমভাবে আমরা পানি দেওয়ার চেষ্টা করব। দেওয়ার পর যে কাজটি আমরা করব সেটা হচ্ছে বিশেষ করে একটা স্প্রে আছে, যেহেতু পচনের সমস্যা, ডোগা মোটা হচ্ছে না এবং বিশেষ করে এই যে হলুদ হয়ে যাওয়া, এবার আমরা এই সমস্যার সমাধান করব। এবার আমি এক লিটার পরিমাণ পানি নিয়েছি, দেখেন একদম সাদা পানি, এক লিটার কলের পানি অথবা যে কোনো পানি হলেই হবে। এবার যেটা করব সেটা হচ্ছে চুন দেবো, বিশেষ করে একদম রেডিমেড কমপ্লিট করা রয়েছে, মাত্র পাঁচ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। তা এই চুনটা এক লিটার পানির ভিতরে হাফ চামচের একটু কম, ভালো করে খেয়াল করেন, যে কোনো চুন হলেই হবে বিশেষ করে। তাই পানির ভিতরে দেওয়ার সময় অবশ্যই একটু কি করবেন, এরকমভাবে আলতোভাবে এরকম একটু ঘষতে থাকবেন যাতে পানির সাথে ভালোভাবে এই চুনটা মিশে যায়, নয়তো কী হবে এই চুনটা একদমই কিন্তু নিচেই চলে যাবে। তাই ভালো করে একটু মিশিয়ে নেবেন। মিশানোর পর এমন একটা ম্যাজিক দেব, ভালো করে খেয়াল করেন এই পানির ভিতরে, সেটা হচ্ছে দেখেন তুইতে, ভালো করে খেয়াল করেন তুইতে যে কোনো মুদিখানার দোকানে অথবা অন্যান্য স্টেশনারি দোকানেও কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে তুইতে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাড করতে হবে, যেমন চা চামচের হাফ চামচের একটু কম, তবে তুইতেটা একটু দানা জাতীয় তো একটু সময় লাগবে গোলাতে, আপনি দশ মিনিট একটু অপেক্ষা করবেন পানির ভিতরে দেওয়ার পর। বিশেষ করে দেখেন আমি পানির ভিতরে দিয়ে দিলাম, তবে অনেকেই কিন্তু শুধুমাত্র চুন প্রয়োগ করে থাকেন, কিন্তু এখানে চুন না, তুতে দিলে বেশি কার্যকারী বিশেষ করে কাজ হবে। এই যে পচনের সমস্যা এবং কালো কালো যে স্পটটা সেটা কিন্তু দূর হয়ে যাবে। তাহলে আমরা দশ মিনিট অপেক্ষা করার পর বিশেষ করে যে কাজটি করব সেটা হচ্ছে পনেরো দিন অন্তর, দশ থেকে বারো দিন অথবা পনেরো দিন অন্তর এক থেকে দুইবার যদি প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু কালো স্পট পচনের যে সমস্যা সেটি কিন্তু আর থাকবে না। তবে যদি আপনার কাছে চুন অথবা এই তুইতে না থাকে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। ভালো করে খেয়াল করেন, কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়, আপনি সেটাও কিন্তু প্রয়োগ করতে পারেন এক লিটার পানিতে এক গ্রাম হারে। এক লিটার পানিতে এক গ্রাম হারে বিশেষ করে প্রতি পনেরো দিন অন্তর যদি স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু এই যে পচনের যে সমস্যা এবং কালো কালো যে স্পটটা অ্যালোভেরার গায়ে, এটি কিন্তু ইনশাল্লাহ থাকবে না। তবে একটা বিষয় কিন্তু বাদ থেকে গেছে, অ্যালোভেরা গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করবেন প্রিয় ভাই? একটা জিনিস খেয়াল করবেন, সরাসরি সূর্যের আলোর তলে যদি আপনি রাখেন বিশেষ করে অ্যালোভেরা গাছটি, সেক্ষেত্রে ডোগা, কাণ্ড, ডাল যে যেমন বলেন না কেন গাছটি বিশেষ করে হলুদ হয়ে যাবেই। তাই চার থেকে পাঁচ ঘন্টা রোদ পায় এমন একটি জায়গা নির্বাচন করে রাখবেন, দেখবেন যে বিশেষ করে আপনার অ্যালোভেরা গাছটি বিশেষ করে ডোগা বা ডাল বা কাণ্ড এইটা কিন্তু হলুদ হবে না। তাই এই বিষয়টা আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।